তা আমি সংবিধান রচনা করি, একাধিক সংবিধান আমার দ্বারা রচনা হয়েছে।
আমবাড়ি মিসবাহুল আলম মাদ্রাসার ইনভার্টারের সেট দেওয়া হয়েছে আমরা রয়্যাল ফ্রেন্ডস গ্রুপের পক্ষ থাকিয়া। হাতিখালী মাদ্রাসার গড় নির্মাণের কারণে এককালীন সত্তর হাজার টাকা আমরা দিছি। আর বাদে আবার হাতিখালী মাদ্রাসার পানির মানে বিশুদ্ধ পানির মানে খাওয়ার ইলেকট্রনিক ফিল্টারের ব্যবস্থা করিয়া দিছি। তারপরে রয়্যাল ফ্রেন্ডস গ্রুপের পক্ষ থেকে আমরা এই আমবাড়ি অঞ্চলের মধ্যে, লোকাল অঞ্চলের মধ্যে দশজন অসহায় মানুষের আমরা দশটা দোকানের ব্যবস্থা করিয়া দিছি। তারপরে একশো জন এতিম আর মিসকিন হরতারে আমরা মাসও দশ বছর থাকি প্রত্যেক মাসও আমরা ফেট করিয়া খানা খাবাই একবার একশো জন, কমসে কম একশো জন মিসকিন হরতারে আমরা। তারপরে যে সময় উচ্ছেদ করা হয়েছিল, উচ্ছেদ করার সময় প্রায় দুইশো থেকে আড়াইশো ফ্যামিলিরে আমরা এক মাসের ফুল রেশনের ব্যবস্থা করিয়া দিছি আমরা এই রয়্যাল ফ্রেন্ডস গ্রুপ পক্ষ থেকে। বারো নম্বর, প্রত্যেক ঈদের মধ্যে আমরা কমসে কম পঞ্চাশটা অসহায় পঞ্চাশ জন অসহায় মানুষের আমরা বা পরিয়ালে কাপড় কাপড় চোপড়ের আমরা ব্যবস্থা করিয়া দিই, খানির ব্যবস্থা করিয়া দিই।
খানির ব্যবস্থা,
যে সময় ফ্লাড আসলো, লাস্ট যে ফ্লাড হয়েছিল, ফ্লাডের মধ্যে আমরা দুকান বোটের ব্যবস্থা করিয়া দিছিলাম যমুনা মুখ। তারপরে জি, আর বর্তমান আমবাড়ি বাজার মসজিদের খাম চলে, আপনারা সারা জানেন।
মানুষ উদ্ধার করবার লাগে।
এই আমবাড়ি বাজার মসজিদে আমরা চল্লিশ ব্যাগ সিমেন্টের ব্যবস্থা করিয়া দিছিলাম। ও আমরা খামার কিছু সারাংশ আপনার শুনাইলাম। দোয়া করবা যাতে আল্লাহ এর থেকে আরো বেশি বেশি করে বড় বড় করিয়া জি বড় বড় আরো থেকে বেশি বেশি করে খাম করার সুযোগ করার তৌফিক দিতে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে।
পাগল মানুষের ব্যবস্থা করা।
আজ থেকে দুই বছর আগ পর্যন্ত আমরা আর একটা জিনিস আমরা জেনের মধ্যে আইলো যে আমরা তো এগুলা জিনিস শুকনা জায়গার মধ্যে করিয়া বালা মানুষের লোকে করিয়া কিছু রাস্তার মধ্যে ও মতো মানুষ আছেন, তারা দাঁড়ার মধ্যে মানুষ যাবার মানে চেষ্টা করে না, হরিয়া দূরত থাকে, যেমন মানসিক বিকারগ্রস্ত মানুষ।
আমিন।
আমরা প্রায় দুইশো থেকে আড়াইশো মানুষ আমরা অল আসামের মধ্যে, বরঞ্চ বরাকভ্যালি অঞ্চলত গিয়েও আমরা কাম করছি, গুয়াহাটি হর জায়গার মধ্যে গিয়ে আমরা কাম করছি। যে জায়গাতে আমরা যে কোনো ধর্মের মানুষ, আমরা জাতি ধর্ম নির্বিশেষে যে কোনো ধর্মের মানুষ পাইছি, যে কোনো জাতির মানুষ পাইছি, আমরা তার দরিয়া হো জায়গার লোকাল প্রশাসনের লগে যোগাযোগ করিয়া আমরা তারে আমরা আওতার মধ্যে আনিয়া সাফ চিকুন করিয়া খাওয়া দাওয়ার ব্যবস্থা করিয়া ও জায়গার লোকাল আশ্রমের মানে যোগাযোগ করিয়া যতটুকু পরিমাণ আমরা আশ্রম পাইছি আমরা আশ্রমের সহায় লাগাইয়া দিছি। আর যারা আশ্রম হয়েছে না আমরা প্রশাসনের হাত লাগাইয়া দিছি। আর যদি উপস্থিত কারোর ট্রিটমেন্টের দরকার হয়েছিল, মেডিকেলের ইমার্জেন্সি হয়েছিল, আমরা তারে মেডিকেলের মধ্যে নিয়া উপস্থিত ট্রিটমেন্ট দেবাইয়া মেডিকেলের হাওলা লাগাইয়া আমরা বর্তমান পর্যন্ত আমরা এই খাম চলে। তো আমরা চারজন যে বিদেশ আসলাম, আমরা মৌলানা রমিজুদ্দিন সাহেব আপনারা সারা জানেন, প্রায় দশ বারো বছর ধরে সৌদিতে আসলাম। তাই বড় এক হসপিটালের মধ্যে আসলাম, বালা একটা ফতর মধ্যে আসলাম। ও হসপিটালের যে চ্যারিটি যে মেইন ওনার যে তারা লোক তো হর সময় সময় পাওয়ার মানে জিও পাওয়া যায় না। আর হন দেখা অবস্থাও তাই বহুত কোশিশ করছেন মানে আমরা এটা কিছু বড় বড় কাম করবার লাগিয়া, বা নিজেও আসলাম কুয়েতের মধ্যে, আমার মৌলানা বদরুদ্দিন সাহেব আসলাম খানো আছে।
ও আছে।
তো আমরাও মানে হিনো আরবি সকলের লগে বহুত ধরনের কথা মাতিছি। যাই হোক, আজকে আমরা এই খামগুলা তার সামনে আমরা তুলিয়া ধরছি, আর এই খামগুলা দিকে তারা খুব খুশি হয়েছে, ভালো লাগছে। আর প্রত্যেক বছর তারা মানুষ বিভিন্ন স্টেটের থেকে, বিভিন্ন দেশের তনে তারা মানে ফিরি উমরা করানির লাগিল মানুষ নেয়, ইয়া তো হজ করাইবার লাগিলও মানুষ নেয় প্রত্যেক বছর আরবি হলে। তো আমরা মৌলানা রমিজুদ্দিন সাহেব আমরা সারা মিলিয়া তোমার ছেলেটি যেখানে আছে হসপিটালের ওনার তার কাছে মানে আমরা একটা অ্যাপ্লিকেশন আজ থেকে এক বছর আগে লাগাইছিলাম। এক বছর আগে লাগানোর পরে তারা তো তার জিনিসের অভাব নাই, অ্যাপ্লিকেশনের পরে অ্যাপ্লিকেশন হইতে থাকে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকর মেহরবানি, আল্লাহ পাকর হুকুম, আপনার তোর দোয়া এবং গরিব মিসকিন মানুষের দোয়ার খাতিরে আমরা অ্যাপ্লিকেশনটা তারা কবুল করছে, গ্রহণ করছে। আর গ্রহণ করা শুনিয়ে আমরা খুব বড় দিলের মধ্যে শান্তি লাগছে আর ভালো লাগছে যে আমরা অঞ্চলের মানুষের কিছু একটা করতে পারবো। তখন মানে আমরা এই উমরার লাগিন খুশলাম। আর আমরা তো বহুত অঞ্চলের মধ্যে মানুষ আছে উমরা তারা করতো, দিলের মধ্যে বেদনা আছে, মক্কা দেখতো, মদিনা দেখতো, কিন্তু আর্থিক অবস্থা কারণে তারা দেখতে পারে না। তো আমরা তারা অ্যাপ্লিকেশন করার বাদে তারা কবুল করছে, কবুল করিয়া মানে এবার কইছে যে আমরা ঠিক আছে আপনার তোর অ্যাপ্লিকেশনটা আমরা কবুল করলাম, তারা নিয়মগুলো আমরা কইয়া দিছে কি পর্যন্ত কিলা যাবা লাগে। তখন দেখলাম এই জিনিসটা তো ধরো আমরা পাঁচজন আসলাম, তারপর আমি চিন্তা করলাম কিছু তো গণ্য মানুষ, গণ্যমান্য মানুষের দরকার, কিছু ব্যক্তির দরকার যে ব্যক্তি আমরা পরিচালনা পরিচালনা করিয়া যাইতো। আর যদি আমরা এগুলো আগে দিয়ে বড় হয় তো আমরা এগুলো এনজিও পরিবর্তন করা লাগবো, আমরা এগুলো ফাউন্ডেশনের রূপে পরিবর্তন করা লাগবো। ও উদ্দেশ্যটা সামনে রাখিয়া আজকে আপনার তোরে আমরা এখানে জমা করছি। আপনার আমরা সাথ দিতাম আর ফাউন্ডেশন কিলা আগে দিয়ে বানানি লাগে, এটার এনজিওর মধ্যে কিলা ট্রান্সফার করা লাগে, ওই জিনিসের মধ্যে সহযোগিতা করবা বলে আশা রাখি আপনার তোরে আজকে আমরা এখানের মধ্যে জি এখানের মধ্যে আমরা কিতা করছি আপনার তোরে আনছি। গতিকে ওখান রাখলাম আর আপনার তোর উদ্দেশ্যে। যদি এখানের মধ্যে যদি কিছু খোয়ার থাকে তো দুই মিনিটের সময় আছে, হুজুরটা কইয়ার বা সারারও কইয়ার এই ইয়ের বিষয়ে যদি খোয়ার যদি থাকে তা আপনারা কইতে পারবা। বাদে ইনশাল্লাহ ফরম পড়িয়া বাকি প্রসেসটা মানে আগ বাড়াইবার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমি নবাগত ব্যক্তি হিসাবে যদিও সভাপতি পাতিছি, এর ভিতর দিয়ে অন্য দানকারীর খাতা তার পক্ষ থেকে আপনাদের সামনে আমরা জানবার লাগে বা আপনাদের একটা সলাহ দিতাম সেই কারণ আলহামদুলিল্লাহ যে শুভ আপনাদের কর্মসূচি বা আপনার তো যেগুলা কারগুজারি আপনারা দিলা এই পর্যন্ত আমরা কাম করছি, এটাও শোনা যে সময় অত্যন্ত ভালো লাগছে। আর এগুলার দিকে সাধারণ মানুষে, ফসলা মানুষে, পয়সার কোনো অভাব নাই, কিন্তু দৃশ্য পায় না, চিন্তাও করে না। আপনারা এই যুব মঞ্চরে আল্লাহ তবারক তাআলা বেহদ কবুল করো। আর আপনাদের যেটা সুদূর প্রসারী চিন্তা, তার চিন্তা ফিকির বা পরিকল্পনা লিখে পরিকল্পনার মধ্যে আল্লাহ তাআলা বর্ধন করো। তবে এর লগে আমি পরামর্শ রাখতাম সেই কথা, আপনারা ভিতরে জেলা খুব তো যোগ্যতা আছিল আর আর্থিকভাবে আল্লাহ আপনার জোরে সহযোগিতা করছে, আর করার কারণে আপনার অতটুকু করতে পারছেন। তাছাড়া বহুত মানুষ আছে, পয়সা আছে, তার মাঝে জ্ঞান আছে, তার মাঝে সহি চিন্তাধারা করা আছে, কিন্তু একটা নমুনা তারা পারে না। গতিকে যেগুলো কর্মসূচি আপনারা করিয়া গেছেন তার একটা ইশতেহার বা একটা জানকারির কারণে ওলা যে একটা পুস্তিক আকারে হোক বা হ্যান্ড লেটার হিসাবে হোক, যেমন আজকের যেগুলো আপনার বর্ণনা দিলা, এটা লগে লগে ভিডিও হয়ে গেলে আপনার এই বর্ণনাটা মানুষ শুনবার মতো আর তাতে একটু উপদেশ লইবার মতো, বরং তো তার মাঝে যদি যোগ্যতা থাকে হেও নিজে একটা শরীর হইবার লাগে, তারে হে আগবাড়বার মতো আছে, প্রেরণা আছে। গতিকে আমার পরামর্শ তাহলে আপনারা বিবেচনা করবা যে তাই আজ দিন পর্যন্ত জন্মদিন থেকে লইয়া ওই যে একটা সুন্দরভাবে তুলিয়ে আনছেন, এই কথা গাইয়া একটা ইতিহাস। এটা আপনি আজ মরি যাবা, খাইলে আপনার ছেলে না, আপনার উত্তর পুরুষ যে কোনো ব্যক্তি তাকে একটা উপদেশ লইয়া আপনার মাথাকে আরো বড় কাম খাবার উদ্যোগ নিতে পারে। আমি একটা আবদার রাখলাম যে আপনার কোনো খাম লুকাই থাকতো না, এটা মানুষের জানবার লাগি না, মানুষের দেখাইবার লাগি না, আমার কিছু একটা বুঝতো এটা লাগি না, একমাত্র রেজায় মৌলা যে আল্লাহ আমার শক্তি দিছে, যোগ্যতা দিছে, তার সন্তুষ্টির কারণে আপনারা করুন। আল্লাহ তবারক তাআলার পক্ষ থেকে আল্লাহ নবী হয়েছে যে আল্লাহর সন্তুষ্টির কারণে যে মানুষ মানুষ সেবার কারণে তারে হে ছোট বানায়, আল্লাহ তবারক তাআলা তারে উজলায়। গতিকে আমার ও প্রস্তাবটা থাকলো, এইটা প্রস্তাব আপনার গ্রহণ করেন যে টান টানটা আপনি আপনারা মানে একসেপ্ট বানিয়ে দেখবা।
বিলকুল। গ্রহণ হয়েছে নি?
আমার এই প্রস্তাব আপনাদের সবার একমত নেই? ও তো আজ অতদিন থাকিয়া দশ বছর বারো বছর ধরে আপনার চিন্তাধারা করতে আমি লোক বুঝতে পারি মানুষ, কিন্তু আপনার ধরো চিনি না। হ্যাঁ, রমিজে কিন্তু একটা ইঙ্গিত দিছিল আমার বাড়িতে গিয়া, আর দুই তিন বছর আগে একটা মঞ্চ আমার বাড়িতে গেছে, একটা সংবিধান সংবিধানের গ্রুপ তৈরি করিয়া নিয়ে গেছে। তা আমি সংবিধান রচনা করি, একাধিক সংবিধান আমার দ্বারা রচনা হয়েছে, জয়নগর মাদ্রাসার বা সঞ্জীবুল মাদারিসর বা বিভিন্ন সংগঠনের অলিখিতভাবে কোনো প্রচার নাই, আমি আনুষ্ঠানিক নাই, আমি করিয়া দিছি, তারা আনুষ্ঠানিক করছে, আমি আমার নাম নিতে উল্লেখ করতে আমি চাইছি না।
ওভাবে আমার কাছে তারা গেছিল কথা যে এই সংবিধান অতি সহজে বুঝার অন্য গিয়ে একটা সমস্যা লইব, কিন্তু তারা বাদে কি তারা কোন বাধা করে দিতে বুঝাইলাম এই রমিজও এই সেই দলের ভিতর কনিষ্ঠ হইলেও তাই না এক সদস্য। আর আজ যেগুলা অন্য রূপে যেগুলা আত্মপ্রকাশ করছেন, মনো প্রশ্ন থাকলো তারা কি চিন্তা করে। আলহামদুলিল্লাহ আমার এই মনের পরিকল্পনাটা আজকে বাস্তবায়িত হইল, তাই আপনার জন্য ধন্যবাদ দিয়া, রমিজও খাসভাবে ধন্যবাদ দিয়া।
শুক্রিয়া, জাযাকাল্লাহ।
এখন আপনারা দুই একজনের কাছে কথা লোক।